আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, কোনো একটা জায়গায় কোনো একটা প্রবলেম হলে ওটা আপনার সলভ হতে সময় লাগে, ওইটা আমিও জানি ভালো, আপনিও জানেন, কিন্তু বাট এটা আমরা মানতে রাজি না, কারণ আমরা বাঙালি। কিছু কিছু কথা আপনার না বললেও হয়তো মনের ভিতরে আপনার অগোচরে, মনের অগোচরে থেকে যায়। এই যেমন যেমন কি গত এক সপ্তাহ ধরে দেখলাম যে হিন্দু মুসলিম এই বিদ্বেষটা আপনার রীতিমতো বেড়ে যাচ্ছে। আসলে এগুলো কাদের উস্কানির কারণে বেড়ে যাচ্ছে এবং কী কারণে বেড়ে যাচ্ছে, এই জিনিসটা তো আমি বুঝতে পারতেছি না। কারণ এটা আমি অবশ্যই আমি আমার ধর্ম নিয়ে কথা বলবো, সে তার ধর্ম নিয়ে কথা বলবে, কিন্তু যেই সমস্যাগুলো হচ্ছে, মসজিদ ভাঙতেছে বা লাইক আপনার মন্দির ভাঙতেছে, এগুলো কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, আমাদের আমরা তো এরকম চাই নাই। সবার কাছে একটা আমার রিকোয়েস্ট এবং আকুল আবেদন, আপনারা যারা দেখবেন মসজিদ ভাঙতেছে প্লাস মন্দির ভাঙতেছে, যেই যেটা ভাঙতেছে ওরকম যদি দেখলে সাথে সাথে আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করবেন, তাকে আপনার <clears throat> তাকে ধরে গণপিটান দেওয়ার পরে প্রশাসনের হাতে দিয়ে দিবেন। কারণ আমরা এন্ড অফ the day আমাদের ব্লাডগুলো সবগুলো লাল, আমরা হিন্দু মুসলিম এই জিনিসটা তফাৎ কেন করব। আমি এই জিনিসটা বুঝি না। গতকালকে একটা দেখলাম কোন একটা জায়গায় একটা ছেলে আপনার ছুরি উঁচু করে ধরছে, মানে এটা কি মিন করতেছে? আমাদের দেশে আমরা এই জিনিসগুলো চাই না। অবশ্যই অবশ্যই এই ধরনের যে জায়গাগুলো যেখানে যেখানে হচ্ছে ওইখান থেকে কি আমরা অবশ্যই জায়গাগুলোকে চিহ্নিত করে এবং প্রশাসনের হাতে জিনিসগুলো তুলে দেওয়া দরকার। কারণ সে যে হোক না কেন, সে যেই ধর্মের হোক না কেন, তার থেকে তার প্রাপ্য শাস্তিটা পেতেই হবে। দেশের এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। আমরা মানুষ, মানুষ প্রথমে এটা হচ্ছে তার ইসলাম, আমরা মুসলিম ধর্ম গ্রহণ, আমরা মরতে হবে, আমরা সব কিছু জানি মুসলিম, কিন্তু হিন্দুরা ওরা ওদের ধর্ম পালন করতেছে, কিন্তু তাদেরকে এই ধরনের জিনিসগুলো করতেছে কারা? তাদের মন্দির ভাঙতেছে কে আর আমাদের মসজিদ ভাঙতেছে কে? এই জিনিসগুলা কি বাইর করতে হবে, না হলে কিন্তু আপনার সমাজের সৌন্দর্য চলে যাবে এবং মাথা সবার নষ্ট হয়ে যাবে। সো আপনারা নিজেরা মাথা নষ্ট না করে নিজ নিজ জায়গা থেকে একটা জিনিস করতে থাকুন। যারা যারা এই কাজগুলো করতেছে তাদেরকে কি চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দিন। কারণ আমরা এটা চাই না যে আমরা হিন্দু মুসলিম মারামারি করব, আমরা চাই না। সবার কাছে একটা জিনিস চাই, আপনারা সব, আমরা সবাই মানুষ, দিন শেষে আমরা সবাই একসাথে থাকতে চাই। আমরা একটা দেশের মানুষ, আমরা একটা দেশের জনগণ, আমরা একটা দেশের শক্তি, আমরা একটা দেশের কি, আমরা একটা দেশের স্টুডেন্ট, আমরা একটা দেশের জনগণ, আমরা একটা দেশের পাওয়ার। সবাই একসাথে থাকবো, সবাই একসাথে লড়বো ইনশাআল্লাহ। তো এই জিনিসটা আপনারা কেউ করবেন না, আমি হিন্দু সে মুসলিম, এই তফাৎটা কেউ কখনো করবেন না। আল্লাহ উপর একজন আছে। আর যারা এগুলো করতেছে তাদের ইনশাআল্লাহ সবাইকে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। প্রশাসনকে আপনারাই হেল্প করবেন। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।